নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ভারতবর্ষের ৭৬তম সাধারণ নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ভারতবর্ষের ৭৬তম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে এক প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয় মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন বিবেকানন্দ সভাগৃহে। আগামী ২৬শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ইসলামপুর হাই স্কুল ময়দানে কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা নিজেদের মহুয়া তুলে ধরেন। তার পাশাপাশি ইসলামপুর শহরের শিল্পীরা অংশ নেয়। সেই সমস্ত বিষয়কে সামনে রেখে এদিন একাধিক দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব।
থাকলে কে থাকবে? সব টিচার্সরা, নন টিচিং সবাই থাকবে।
আর যেরকম ট্রাফিকের যেরকম নো এন্ট্রি করা থাকে সকাল থেকে, সেগুলো তো জানেই ওরা।
আরেকটা হচ্ছে ভিডিওগ্রাফি আর ড্রোন।
और इसमें सबको thanks from our side. So ये रेगुलर मीटिंग है, हर साल होता है 26 जनवरी के आगे फॉर the preparation. एक बार स्टार्ट करने से पहले एवरीबॉडी यहाँ पे तो जितने लोग हैं, already we all know each other, एक बार इंट्रोडक्शन हो जाए तो it would be easy for us. So I am Priya Yadav, SDO Islampur, chairman sir Islampur.
Chairman Islampur.
SDC Islampur.
Sujit Kumar Biswas, DMDC Islampur.
Dipanwita Barman, BDO Islampur.
আসছি।
Kaushik Mallick, BDO Goalpokhar.
নমস্কার, শুভেন্দু মজুমদার ফ্রম এলসিডিডব্লিউ।
Shantanu Mondal, Islampur press club. দিবস এখানে উদযাপিত হয়। খুব আমরা সবাই মিলে পার্টিসিপেট করে খুব কালারফুল প্রজাতন্ত্র দিবসকে করার চেষ্টাটা করি। যারা আছেন স্টেক হোল্ডার্স, সবাই এখানে উপস্থিত ছিলেন। সবাই নিজের নিজের যেভাবে প্রোগ্রামগুলো করেন, ট্যাবলো দেওয়া বা প্রাইজ দেওয়া, সবাই নিজে নিজে কমিট করেছেন যে আমরা যেভাবে দিয়েছি ওইভাবে দেবো। এডিশনালি কিটোও বলছে প্রাইজ দেবে। তো সবাই আমরা পার্টিসিপেট করে 26 জনের প্রোগ্রামকে খুব কালারফুল করব।